অ্যাডিডাসের অ্যাডি জিরো বর্তমান সময়ের খুব ফেমাস একটা আইটেম। এটা হলো আলট্রা বুস্ট, একদম লেটেস্ট দুই হাজার পঁচিশের মডেল। আন্ডার আর্মারের এখানে মনোগ্রামটা খোদাই করে লেখা রয়েছে। যারা এস এক্স লাভার, এটা সোলটা দেখেন চমৎকার গ্রিপি হবে, প্যাডিংটা খুবই অসাধারণ, one is to one grade হবে এটা। স্যালমন অ্যারোগ্লাড একটা ইতালিয়ান ব্র্যান্ড, নিউ ব্যালেন্সের আরসি থার্টিন হান্ড্রেড দেখেন চমৎকার প্রোডাক্ট। নিউ ব্যালেন্সের এগুলো রয়েছে, এই প্রত্যেকটাই ওয়ান is to one গ্রেডের জুতা। এগুলো আমরা কয়েকবার রিস্টক করছি, প্রতিবারই শেষ। দেখেন নাইকের জুম্যাক্স, যারা ব্ল্যাক লাভার ব্ল্যাক কালারটা দেখতে পারেন। সোলটা দেখেন চমৎকার গ্রিপ হবে, খুবই স্পন্সি হবে। নাইক এসিজি মাউন্টেন ফ্লাই, নাইকের এয়ার ম্যাক্স, নাইকের কাইরি ফোর, লেব্রনের প্রোডাক্টগুলো রয়েছে চমৎকার। এটা হলো নাইক জিটি কাট থ্রি। এগুলো সোলগুলো দেখেন একদম নাইকটা খোদাই করা, মনোগ্রামটা খোদাই করে একদম চমৎকার প্রোডাক্ট। নাইকের এয়ার ম্যাক্স ডন, এর মধ্যে নাইক ভার্সন এবং নিউ ভার্সন ভার্সন দুটোই রয়েছে। স্ক্র্যাচার্সের এই জুতাটা দেখেন নতুন আসছে, স্ক্র্যাচার্সের এই প্রোডাক্টটা দেখেন, এটা সোল কোয়ালিটি যেমন স্ট্রং, খুবই শক্তিশালী একটা জুতা। এয়ার জর্ডানের stay loyal, Jordan four most famous একটা কালেকশন দেখ, জর্ডান থার্টি সেভেন চমৎকার প্রোডাক্ট ডিওরের। এটা কিন্তু মেড ইন ইতালির একটা প্রোডাক্ট, চমৎকার একটা লুক আসে এবং কোয়ালিটি খুবই ভালো মানের। নিউ ব্যালেন্সের ট্রেইনার দেখেন, one is to one grade হবে, অথেন্টিক বক্স, পেপার, ফিতা সব সহ পাবেন। এগুলো one is to one grade. দেখেন স্টিল ভার্সন নাইকেরটা রয়েছে, ল্যান্ড রোভারের এই প্রোডাক্টটা দেখেন, যেমন সুপার গ্রিপ হবে, প্যাডিং টাং খুবই ভালো মানের। এখানে কিন্তু চেইন আছে, কিলার এই প্রোডাক্টটা। এগুলো সবই কিন্তু ভাই মাইনাসের জুতা। দেখেন N Y basketball shoes.
Hello friends, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো ফ্যাশন ক্লাউডে আরিফ ভাইয়ের শপে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই। তো আজকের ভিডিওতে আমরা কি কি প্রোডাক্ট দেখব?
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামে যিনি পরকরুণায় দয়ালু। আমাদের কাছে কিন্তু অনেক এক্সক্লুসিভ প্রোডাক্ট চলে আসছে, আমরা জানাবো আজকে প্রোডাক্টের গুণগত মান এবং দাম। আশা করি আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করছি আজকের ভিডিও। প্রথমেই শুরু করছি এই প্রোডাক্টটা দিয়ে।
আচ্ছা,
এটা কিন্তু অ্যাডিডাসের অ্যাডি জিরো, বর্তমান সময়ের খুব ফেমাস একটা আইটেম। এটা সোল কোয়ালিটি, এটা প্যাডিং টাং খুবই ভালো মানের। এই সাইডগুলো যদি খেয়াল করে দেখেন অনেক স্ট্রং এয়ার ভেন্টিলেশন আছে, মানে পা ঘামাবে গন্ধ করবে নো চান্স, এরকম চান্সই হবে না।
হুম
তো এর মধ্যে আমরা তিনটা কালার দিব অ্যাডি জিরোতে। এটা হচ্ছে হোয়াইট, আপনারা পাচ্ছেন ব্রাউন কালারের মধ্যে অরেঞ্জ কালারের কম্বিনেশন, দুটো কালার।
হুম
এছাড়া আমরা দিচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তিনটা কালার। সো অ্যাডি জিরোতে তিনটা কালার আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। আর প্রতিটা কালারই আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো। আর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকায়। তিন হাজার দুইশো টাকায় অ্যাডি জিরো এই প্রোডাক্ট খুবই ভালো মানের এই প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
অনলি তিন হাজার দুইশো টাকা।
এছাড়া আমাদের কাছে রয়েছে অ্যাডিডাসের এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো আলট্রা বুস্ট। আপনারা যারা এই সময় দৌড়াতে চান, দৌড়াবেন, জিম এক্সারসাইজ করবেন, ব্যাডমিন্টন, ভলিবল, হ্যান্ডবল, ক্রিকেট যাই খেলেন, খেলাধুলা করতে চান, তাদের জন্য আলট্রা বুস্টটা বেস্ট একটা কালেকশন। কারণ এটা হলো যারা ম্যারাথনে দৌড়ায়, অ্যাথলেট দৌড়ায়, তাদের জন্য এটা খুবই স্পন্সি হবে, দেখেন খুবই স্পন্সি, গ্রিপটাও খুবই অসাধারণ, চমৎকার গ্রিপ। আর এটাতে ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, কিন্তু আপনি জুতা পরবেন, খুবই স্টিচ কাপড়, খুব কমফোর্টেবল হবে। এটার মধ্যে আমরা দুটো কালার দিচ্ছি আপনাকে ইনশাআল্লাহ। আলট্রা বুস্ট আমরা দুটো কালার অ্যাভেলেবেল দিব, স্কাই ব্লু এবং নিয়ন কালার, দুটো কালারই চমৎকার। এগুলো কিন্তু আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো। আলট্রা বুস্টারটা আমরা দিচ্ছি তিন হাজার পাঁচশো, মানে পঁয়ত্রিশশো টাকায় আমাদের কাছ থেকে আলট্রা বুস্টার প্রোডাক্টটা নিতে পারবেন। বর্তমান সময়ের মোস্ট ফেমাস একটা কালেকশন আন্ডার আর্মর। আপনারা যারা আন্ডার আর্মর দেখছেন, একদম লেটেস্ট দুই হাজার পঁচিশের মডেল আন্ডার আর্মরের।
আন্ডার আর্মার।
এখানে মনোগ্রামটা খোদাই করে লেখা রয়েছে, এখানে দেখেন যে আন্ডার আর্মরগুলো খোদাই করে লেখা রয়েছে। এটাও কিন্তু ফিতা বাঁধার কাজ নেই, স্টিচ কাপড় হবে, খুবই কমফোর্টেবল জুতা। এটা লুকটা আউটস্ট্যান্ডিং একটা লুক হবে আর চমৎকার একটা প্রোডাক্ট। আমাদের কাছে দুটো কালার আছে আন্ডার আর্মরের, দুটোই ব্ল্যাকের মধ্যে, একটা ব্ল্যাক অ্যান্ড ব্লু, একটা ব্ল্যাকের মধ্যে গ্লোজি রয়েছে।
হুম
এটাও কিন্তু আমরা ফোর্টি টু ফোর্টি ফোর মানে চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিব ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু খুবই ভালো মানের প্রোডাক্ট। আমি বলবো আপনারা যারা শু লাভার, জুতা কিনেন, বিভিন্ন ভিডিও অবশ্যই দেখেন, অনেক বড় বড় শোরুমের ভিডিওগুলো দেখেন, আপনারা দেখবেন ওইখানের গুণগত মান এবং দাম সম্পর্কে যাচাই করবেন। আমাদের কাছ থেকে যে কোনো পণ্য কিনলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করতে পারবেন, ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন। যদি কোথাও দেখেন যে আমাদের চেয়ে গুণগত মানে ভালো বা আমাদের চেয়ে আরো কমে পেয়েছেন, নো প্রবলেম, আমরা ফেরত দিয়ে টাকা নিয়ে নিতে পারবেন। আমরা এই চ্যালেঞ্জ করছি ইনশাআল্লাহ। এছাড়া আমাদের কাছে দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো এসএক্স এর, এসএক্স এর জেল কায়ানো থার্টি। যারা এসএক্স লাভার, এটা সোলটা দেখেন চমৎকার গ্রিপি হবে, প্যাডিংটা খুবই অসাধারণ, one is to one grade হবে এটা। এসএক্স এর আমাদের দুটো কালার আছে, দুটোই কিন্তু ওয়ান is to one গ্রেডের। এই জেল কায়ানো থার্টি পিওর জেলের জুতাটা কিন্তু সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা বিভিন্ন মার্কেটে সেল হয়, আর আমরা দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকায়। এটা আমাদের শেষ পর্যায়ে, মাত্র সাড়ে চার হাজার টাকায় এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলট্রা বুস্টের কিন্তু আরেকটা কালার ছিল আমাদের, এই কালারটাও রয়েছে আলট্রা বুস্টের। আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, স্যালোমন অ্যারোগ্লাড। স্যালোমন অ্যারোগ্লাড একটা ইতালিয়ান ব্র্যান্ড, এটা খুব একটা অ্যাভেলেবেল আপনি ঢাকাতে পাবেন না, খুব কমই পাবেন। এটা সোল দেখেন চমৎকার, এটা নর্মালি অ্যাথলেটদের জুতা, যারা ম্যারাথনে দৌড়ায় তাদের জন্য খুবই স্পন্সি হবে, দেখেন খুবই স্পন্সি, প্যাডিং টাং খুবই অসাধারণ। এই প্রোডাক্টটা দেখেন স্যালোমন অ্যারোগ্লাড, আমরা দুটো কালার দিতে পারবো আপনাকে, একটা হলো সিলভার এডিশন, একটা হলো ব্লুর সাথে গোল্ডেন।
হুম
তো দুটো কালার আমরা দিচ্ছি। এই প্রোডাক্টটা আমাদের কাছে পাঁচ হাজার টাকা প্রাইসের, পাঁচ হাজার টাকা প্রাইস ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে পাবেন। নিউ ব্যালেন্সের আরসি থার্টিন হান্ড্রেড দেখেন চমৎকার প্রোডাক্ট।
হুম
এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে যত কবে আমরা স্টক করছি প্রতিবারই শেষ হয়ে গেছে, এবারও কিন্তু শেষ ভাই, মাত্র ফোর্টি ফোর ফোর্টি ফাইভ আছে।
আচ্ছা আচ্ছা
যাদের পা বড় তারা শুধু নিতে পারেন ফোর্টি ফোর ফোর্টি ফাইভ। এটা আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইসের জুতা, যেহেতু সাইজগুলো কমে গেছে তাই আমরা এটা এখন মাত্র পাঁচ হাজার টাকায় দিচ্ছি। আমাদের কাছে নিউ ব্যালেন্সের দুটো কালার এবং অ্যাডিডাসের এই একটা কালার দেখেন, এই একটা কালার, এগুলো সবই ফোর্টি ফোর ফোর্টি ফাইভ। এই একটা কালার দেখবেন, আর এই যে নিউ ব্যালেন্সের এগুলো রয়েছে, এই প্রত্যেকটাই ওয়ান is to one গ্রেডের জুতা। এগুলো আমরা কয়েকবার রিস্টক করছি, প্রতিবারই শেষ, এবারও শেষ পর্যায়ে শুধুমাত্র অল্প কিছু সাইজ আছে। আগে সাড়ে পাঁচ হাজার টাকার মতো প্রাইস ছিল, এখন মাত্র পাঁচ হাজার। এই যে পাঁচটা কালার দেখালাম, নিউ ব্যালেন্সের চারটা আর অ্যাডিডাসের একটা পাঁচটা, এগুলো সাড়ে পাঁচ থেকে আমাদের প্রিভিয়াস অ্যাডগুলো দেখলে দেখবেন সাড়ে পাঁচ থেকে ছয় হাজার রেঞ্জের মধ্যে ছিল, আমরা এখন পাঁচ হাজার টাকায় দিচ্ছি।
এদিকে যদি আমি দেখাই এই প্রোডাক্টটা দেখেন, নাইকের জুম্যাক্স, যারা ব্ল্যাক লাভার ব্ল্যাক কালারটা দেখতে পারেন। সোলটা দেখেন চমৎকার গ্রিপ হবে, খুবই স্পন্সি হবে, প্যাডিং টাং এক কথায় দুর্দান্ত ভাই। এটার মধ্যে কালার আমরা দিব আপনাকে চারটা, ব্ল্যাক, এছাড়া আমরা দিব হোয়াইট, দেখেন হোয়াইট, এছাড়া আমাদের কাছে হোয়াইট ব্লু এবং পেস্ট কালার এগুলো রয়েছে।
হুম
চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এই প্রোডাক্টটা আমরা কিন্তু চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ ইনশাল্লাহ আপনাদেরকে অ্যাভেলেবেল দিব। আর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র আঠাইশশো টাকায়। আঠাইশশো টাকা হলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। Nike A C G Mountain Fly, Nike A C G Mountain Fly যেমন দুর্দান্ত গ্রিপ হবে, অসাধারণ কোয়ালিটি। সামনে দেখেন আউটস্ট্যান্ডিং আউটস্ট্যান্ডিং একটা লুক রয়েছে, প্যাডিং টাং খুবই অসাধারণ। কালার আমরা দিব ইনশাল্লাহ দুটো, ব্ল্যাক এবং গ্রে, দুটো কালারই চমৎকার। এই প্রোডাক্টটা ছয় হাজার টাকা রেঞ্জের মধ্যে রয়েছে। সাইজ আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, যাদের পা ওভার সাইজ পঁয়তাল্লিশ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, এতক্ষণ যাবত যতগুলো প্রোডাক্ট দেখাইছেন সবগুলো তো ওয়াশেবল নাকি? ওয়াশ করা যাবে না?
যে প্রত্যেকটা ওয়াশেবল, আপনি চাইলে বালতি দিয়ে ভিজিয়ে এমনকি ওয়াশার মেশিনও ধুইতে পারবেন। প্রত্যেকটা ওয়াশেবল এবং প্রত্যেকটাই খুবই ফ্লেক্সিবল, দৌড়াদৌড়ি, খেলাধুলা, জিম, এক্সারসাইজ সব কিছুর জন্য উপযোগী হবে। এই প্রোডাক্টটা দেখেন নাইকের এয়ার ম্যাক্স, সোলে দেখেন একদম এয়ার ম্যাক্স খোদাই করে লেখা রয়েছে। এখানে যে লেখাগুলো রয়েছে, এই সাইডে দেখেন যে ম্যাক্স লেখা রয়েছে, এই সাইডে দেখেন এই যে <coughs> ফ্লিক্স লেখা রয়েছে। এগুলোর প্যাডিং টাং খুবই অসাধারণ। দুটো কালার দেখেন ভাই, দুটো কালারই জোস।
হুম
এই প্রোডাক্টটা আমাদের কাছে আগে পঁয়তাল্লিশশো টাকা প্রাইস ছিল, এখন আমাদের সাইজগুলো কমে গেছে, তাই আমরা দিচ্ছি এখন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। মাত্র পঁয়ত্রিশশো টাকা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। নাইকের কাইরি ফোর মূলত একটা বাস্কেটবল শুজ। যারা বাস্কেটবল শুজ লাভার বা অ্যাজ ইউজুয়াল ইউজ করেন তাদের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা সোলটা দেখেন চমৎকার, এটা কিন্তু কার্বন ফাইবারের সোল হবে। এটার প্যাডিং টাং খুবই অসাধারণ, চমৎকার প্রোডাক্ট। এগুলো গুণগত খুবই ভালো। আমরা কালার দিচ্ছি দেখেন পাঁচটা, এটা হলো হোয়াইটের মধ্যে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন, আমরা দিচ্ছি সলিড ব্ল্যাক, তিনটা কালার অ্যাভেলেবেল। এটা হলো আমাদের কাইরি ফোর এর মধ্যে। এছাড়া আমাদের কাছে কাইরি ফাইভ রয়েছে, দেখেন এই কাইরি ফাইভটা দেখেন, একটা কালার অ্যাশ কালার, দুটো কালার। সো এই পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকায়।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
এক মিনিট ভাই, যা পরে। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আমাদের কাছ থেকে কাইরির এই আইটেমটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে দেখেন লেব্রনের প্রোডাক্টগুলো রয়েছে, লেব্রন থার্টিন, লেব্রন তেরো, চমৎকার একটা প্রোডাক্ট। দুটো কালার ছিল আর একটা হোয়াইট, হোয়াইট কালারটা শেষ, এই কালারটা রয়েছে। এটা এখন পঁয়তাল্লিশশো টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে এটা দেখেন নাইকের জুমেক্সের নাইট ট্রেইল, এগুলো ভাই কয়েকবার রিস্টক করছি, প্রতিবারই শেষ, এবারও শেষ পর্যায়ে মাত্র চুয়াল্লিশ পঁয়তাল্লিশ আছে। আগে সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, এখন আমরা দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকায়। সাড়ে চার হাজার টাকা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনাদেরকে অ্যাডিডাস এবং নাইক দেখালাম, নাইকের কিন্তু আরো কিছু প্রোডাক্ট রয়েছে। নাইকের জুমেক্সের এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার প্রোডাক্ট।
হুম
এটা সোল কোয়ালিটি দেখেন খুবই অসাধারণ গ্রিপি হবে। এখানে দেখেন যে নাইকের টিকটা মনোগ্রামটা খোদাই করে লেখা রয়েছে। এয়ার ভেন্টিলেশন খুবই স্ট্রং, প্যাডিং ট্যাং অসাধারণ। আপনি রাফের জন্য আমি মনে করি দুর্দান্ত একটা প্রোডাক্ট হবে। কালার দিচ্ছি আমরা দুটো, দুটো কালারই অ্যাভেলেবেল পাবেন। এটা তিন হাজার টাকা প্রাইসটা আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি তিন হাজার টাকায়। এছাড়া আমাদের কাছে এটা দেখেন নাইকের
এটাও খুব সুন্দর।
চমৎকার। এটা হলো নাইক জিটি কাট থ্রি, এটাও একটা বাস্কেটবল শুজ ভাই। এটা আমাদের আগে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, এখন আমরা দিচ্ছি মাত্র সাতাইশশো টাকায়, দুই হাজার সাতশো টাকায়।
হুম
কালার দিব তিনটা, চমৎকার দেখেন হোয়াইট ব্ল্যাক, এটা আছে ব্ল্যাকের সাথে ইয়েলো, এবং এর মধ্যে আরেকটা কালার রয়েছে আমাদের কাছে অফ হোয়াইট।
হুম
দেখেন তিনটা কালারই চমৎকার।
হুম
আর এগুলো সোলগুলো দেখেন একদম নাইকটা খোদাই করা, মনোগ্রামটা খোদাই করে একদম চমৎকার প্রোডাক্টগুলো ভাই। ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন যারা বাস্কেটবল খেলেন বা অ্যাজ ইউজুয়াল ইউজ করেন, খুবই কমফোর্টেবলি অনেক লম্বা সময় ইউজ করতে পারবেন। এছাড়া আমাদের কাছে নাইকের এই প্রোডাক্টটা দেখেন,
এটাও খুব সুন্দর,
নাইকের এটা হলো হ্যাঁ নাইকের Air Max D N Don, Air Max Don, Air Max ডনের মধ্যে আমাদের কাছে কালার আছে তিনটা। এগুলো কিন্তু ভাই কয়েকবার রিস্টক করার পর আমাদের শেষ পর্যায়ে এগুলো এগুলো তেতাল্লিশ চুয়াল্লিশ এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটাকে সাড়ে চার হাজার টাকা প্রায় ছিল, এখন আমরা দিচ্ছি সাড়ে তিন হাজার টাকায়। আমাদের এই প্রোডাক্টগুলো খুবই ফেমাস প্রোডাক্ট ভাই, এগুলো আমরা কয়েকবার রিস্টক করছি, ইনশাল্লাহ আপনারা যদি নেন বুঝতে পারবেন খুব ভালো মানের প্রোডাক্ট। নাইকের এই প্রোডাক্টটা দেখেন, যাদের হ্যাঁ যারা অ্যাকচুয়ালি যাদের পা গোড়ালিতে পেইন হয়, ব্যথা হয়, তাদের জন্য এই জুতোটা খুবই সফট একটা প্রোডাক্ট, খুবই সফট, স্পেশালি খুবই সোলগুলো এবং সাইডটা দেখেন খুবই সফট একটা প্রোডাক্ট।
এটা অনেক সুন্দর।
এটার মধ্যে নাইক ভার্সন এবং নিউ ভার্সন ভার্সন দুটোই রয়েছে। এটা পঁয়ত্রিশশো টাকা প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কাছে স্ক্র্যাচার্সের এই জুতাটা দেখেন নতুন আসছে, একেবারে লেটেস্ট। সোলটা দেখেন কতটা গ্রিপি হবে, খুবই গ্রিপি, আর প্রোডাক্টটা একেবারে লাইট ভাই, খুবই লাইট, প্যাডিং টাং অসাধারণ। কালার দিচ্ছি দুটো, দুটো কালারই জোস। স্ক্র্যাচার্সের এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা তিন হাজার দুইশো টাকায়। সামনেই হয়তো নির্বাচন, আর নির্বাচনকে সামনে রেখে অনেকেই কিন্তু ছুটাছুটি, দৌড়াদৌড়ি, মিছিল মিটিংয়ে ব্যস্ত থাকেন, তাদের জন্য একটা শক্তিশালী জুতা প্রয়োজন। আর তাদের কথা মাথায় রেখে আমরা নিয়ে আসছি স্ক্র্যাচার্সের এই প্রোডাক্টটা দেখেন, এটা সোল কোয়ালিটি যেমন স্ট্রং, খুবই শক্তিশালী একটা জুতা, প্যাডিং টাং, এটা আপারগুলো আপনি বাইক রাইড করেন যাই করেন, মানে যত দৌড়াদৌড়ি যতই যা করেন জুতা নষ্ট করতে পারবেন না ইনশাল্লাহ। খুবই ভালো মানের জুতা, আমার মনে হয় তিন থেকে চার বছর পরলেও আপনি বিরক্ত হবেন, জুতা নষ্ট করতে পারবেন না, বিরক্ত হবেন এক জুতা কতদিন পরবো এই এই ভাবনায়।
হুম
কালার দিচ্ছি তিনটা ভাই, ব্রাউন, ব্ল্যাক এবং রয়্যাল ব্লু, তিনটা কালারই জোস। প্রত্যেকটা কালারকে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ। এবং এগুলো খুবই ভালো মানে এই জুতো যদি আপনি ট্রাই করেন আপনি বুঝতে পারবেন যে শক্তিশালী জুতা কাকে বলে, খুবই স্ট্রং জুতা। আমাদের কাছে নাইক অ্যাডিডাস দেখালাম, এখন আমাদের কাছে জর্ডানের কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। এই প্রোডাক্টটা দেখেন, জর্ডান এয়ার জর্ডানের stay loyal, stay loyal two, একদম মনোগ্রামটা খোদাই করে পাবেন, জাম্পম্যান খোদাই করে পাবেন। দুটো কালার দেখেন, দুটো কালারই জোস। এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ অ্যাভেলেবেল পাবেন। আমরা দাম দিচ্ছি চার হাজার দুইশো টাকা, চার হাজার দুশো টাকা পেয়ে যাবেন। জর্ডান ফোর মোস্ট ফেমাস একটা কালেকশন দেখেন, গ্রিন অ্যান্ড হোয়াইটটা চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকা। আরো কালার আছে আমাদের কাছে, এই গ্রিন পাবেন, পার্পেল পাবেন, ব্লু পাবেন। দেন এগুলো প্রত্যেকটাই মাত্র পঁচিশশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এয়ার জর্ডানের এই প্রোডাক্টটা দেখেন, দুটো কালার আছে, জর্ডান থার্টি সেভেন, আগে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, এখন আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকায়। কিন্তু সাইজ হবে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ।
আচ্ছা,
ছোট সাইজগুলো হবে, বড় সাইজগুলো সব শেষ হয়ে গেছে। ডিউর চমৎকার প্রোডাক্ট ডিউরের, এটা কিন্তু মেড ইন ইতালির একটা প্রোডাক্ট। দুটো কালার আছে ভাই, দুটো কালারই জোস। অ্যাকচুয়ালি যারা বেগি প্যান্ট পরেন, ফ্যাট প্যান্টগুলো পরেন, এই জুতোগুলো তাদের জন্য চমৎকার একটা লুক আসে এবং কোয়ালিটি খুবই ভালো মানের। আমরা এটা দিচ্ছি চার হাজার টাকা রেঞ্জের মধ্যে। এখন আপনাদেরকে রানিং শুরু একটা হিউজ সম্ভার দেখালাম, এর মধ্যে আরো আছে আমাদের নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন, নিউ ব্যালেন্সের ট্রেনার দেখেন। যারা জিম এক্সারসাইজ করবেন সুপার কালেকশন হবে। ট্রেনারের তিনটা কালার, একদম ফুল ব্ল্যাক কালারও রয়েছে। যারা স্নেকার্সের মধ্যে ভালোবাসেন তারা দেখতে পারেন এই প্রোডাক্টটা দেখেন। হ্যাঁ, Air Jordan one, Air Jordan ওয়ানের হাইনেকটা ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে চমৎকার কম্বিনেশন। এটা প্যাডিং টাং খুবই ভালো মানের, one is to one grade হবে, অথেন্টিক বক্স, পেপার, ফিতা সব সহ পাবেন। কালার আছে দুটো, ব্ল্যাক এবং রেড। এটা আমরা পঁয়ত্রিশশো টাকা প্রাইসের মধ্যে দিচ্ছি, পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে আরেকটু কম রেঞ্জের রয়েছে, যেমন এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো পাবেন অনলি আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায়। আরো চারটা কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা জর্ডান ওয়ানের লোন একটা চান তাদের জন্য এই দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো ওয়ান is to one গ্রেডের, এটা তিন হাজার দুইশো টাকা প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। পেস্ট এবং অ্যাশ, অথেন্টিক বক্স, পেপার, ফিতা সব সহই থাকবে। এয়ারফোর্সের জুতোগুলো রয়েছে আমাদের কাছে, যারা চান এয়ারফোর্সে দেখেন triple white, Sony play station. এছাড়া আমাদের কাছে দেখেন এই যে ফোর্টিথ, এই প্রোডাক্টগুলো, এগুলো প্রত্যেকটাই ওয়ান is to one গ্রেডের দিকে দেখেন আমাদের অনেকগুলো রয়েছে। এটা দেখেন সুপ্রিমের প্রোডাক্টটা রয়েছে, ডিউরের প্রোডাক্টটা রয়েছে, এগুলো চমৎকার প্রোডাক্ট প্রত্যেকটাই। এখানে দেখেন স্টিল ভার্সন নাইকেরটা রয়েছে, পেস্ট কালার রয়েছে। নাইকের আমাদের কাছে এখানে অনেকগুলো এয়ারফোর্সের কালেকশন রয়েছে, প্রত্যেকটা আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ ইনশাল্লাহ অ্যাভেলেবেল দিতে পারবো, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এছাড়া অথেন্টিক বক্স, পেপার, ফিতা সহ পাবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জুতার দোকান আগে চেক করবেন, দাম যাচাই করবেন, তারপরে আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। অনেকেই দেশের বাইরে যান, বিশেষ করে ইউরোপের দেশে মাইনাসের জুতা পরতে চান, তাদের জন্য আমাদের হিউজ কালেকশন রয়েছে। দেখেন ল্যান্ড রোভারের এই প্রোডাক্টটা দেখেন, যেমন সুপার গ্রিপ হবে, প্যাডিং টাং খুবই ভালো মানের। এখানে কিন্তু চেইন আছে, আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এগুলো কিন্তু মাইনাস দশ বারো কাভার করবে, আপনারা খুব ভালো মানের জুতা পরতে পারবেন মাইনাসের মধ্যে। এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, এটা আরো হাই কোয়ালিটির প্রোডাক্ট দেখেন, সোল কোয়ালিটি, প্যাডিং টাং দেখেন, চমৎকার প্রোডাক্ট হবে। এখানে এটা দেখেন ফিলার, এই প্রোডাক্টটা, এগুলো সবই কিন্তু ভাই মাইনাসের জুতা। যারা চান মাইনাস টেম্পারেচারের জন্য ইউরোপে যাবেন তারা কিন্তু নিতে পারেন, আমরা রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টটা দেখেন এনওয়াই বাস্কেটবল শুজ, আগে আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, এখন সাইজ শেষ, আমরা এখন দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে অনেকগুলো কনভার্স রয়েছে, যেমন এই কনভার্সগুলো দেখেন, এগুলো দেখেন চমৎকার কিছু কনভার্স মাত্র পনেরোশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেকেই ছোটদের জন্য একটু ভালো মানের জুতা চান, পান না, তাদের জন্য নাইকের এই প্রোডাক্টটা নিতে পারেন। নাইক জুমেক্সের মধ্যে দুটো কালার আছে আমাদের কাছে, এগুলো আমরা থার্টি সিক্স টু ফর্টি, ছত্রিশ থেকে চল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো। এটা আমরা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা প্রাইসের মধ্যে। এছাড়া আমাদের এখানে আরো হিউজ কনভার্স রয়েছে, যেমন এই প্রোডাক্টগুলো দেখেন, এটা দিচ্ছি আমরা অনলি বারোশো টাকায়।
আচ্ছা,
আমাদের পাইলং ড্রাগনের এই জুতাগুলো দেখেন, এটা মাত্র শুধুমাত্র উনচল্লিশ সাইজ হবে, বড় সাইজগুলো সব শেষ। এটা আমরা এখন অফারে দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়, এটা আগে পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, নিতে পারবেন।
এছাড়াও আমাদের কাছে কিন্তু অফারে হিউজ কালেকশন রয়েছে। যেমন অনেকেই বলেন যে ভাই সব তো দামি প্রোডাক্ট দেখালেন, কম দামি কিছু নেই, অবশ্যই আছে। এই প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টগুলো যারা দেখেন যেটাই নেবেন মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো।
অনলি তেরোশো টাকা।
দেখেন আমি অনেকগুলো কালার দেখাচ্ছি, কিন্তু এগুলো সাইজ কম আছে ভাই, হয়তো আপনি লাকিলি কি সাইজ লাগবে বলবেন, আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য। এই প্রোডাক্টগুলো দেখেন অনলি তেরোশো টাকায়। এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনারা যে নেবেন মাত্র তেরোশো টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র তেরোশো টাকা। আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে দেখেন, এগুলো মাত্র তেরোশো টাকা আমাদের এই প্রোডাক্টগুলো দিচ্ছি। যে যেটা লাগবে আমাদেরকে শুধু বলবেন, আমরা সাইজ চেষ্টা করবো দেওয়ার জন্য। আর এছাড়া এই দুইটা প্রোডাক্ট দেখেন, এগুলো আরেকটু হাই কোয়ালিটির, এটা এটা আমরা দিচ্ছি পনেরোশো টাকায়। এই একটা কালার আছে, এই একটা কালার আছে, কিন্তু সাইজ খুব একটা নাই ভাই, অল্প সাইজ আছে, যেহেতু এই জন্যই অফার দিচ্ছি। এই প্রোডাক্টগুলো এই দামের না, আরেকটু বেশি দামের আমরা অফারে দিচ্ছি। এছাড়াও আমাদের কাছে হিউজ অনেক প্রোডাক্ট রয়েছে, হয়তো সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারিনি। আশা করি আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটা যাচাই করবেন, অথবা ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করলে আরও আরও জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো। এখন কিন্তু এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে থাকুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন এই অনুরোধ রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম।